এই চারটি উপকরণ দিয়ে তৈরি করবো আমরা এখন একটি লিকুইড, যেটা মাছি শুয়োপোকা সব কিছু চলে যাবে। একটা হচ্ছে নিম অয়েল, এখানে সানলাইট সার্ফ, যে কোনো সার্ফ আপনারা নিতে পারেন, আর এখানে আছে বেকিং সোডা। এই তিনটে দিয়ে জল দিয়ে মেশাবো এবং স্প্রে করবো, চলে যাবে সকল পিঁপড়ে পোকা মাকড় সব। এখন মূলত আমরা এটা ব্যবহার করব শুয়োপোকার জন্য। আশেপাশে প্রচুর শুয়োপোকা, তাই সেটার জন্য এই পেস্টটা তৈরি। খাড়া গাছে প্রচুর শুয়োপোকা হয়েছে, বাড়িতে চলে আসছে, এসে আমাদের সাথে থাকবো বলছে, তাই তাদেরকে মারতে আমরা এই পেস্টটা ব্যবহার করছি। গরিব মানুষ চামচ নেই, তাই এইভাবে দিচ্ছি। আপনারা চামচ দিয়ে দেবেন অবশ্যই, আপনারা আশা করি বড় লোক হবেন। আমরা সার্ফ দেখতে পাচ্ছ 10 টাকা দিয়ে কিনেছি, টাকা 10 টাকা ছাড়া ছিল না, তোমরা টাকা থাকলে বেশি বড় দেখে কিনবে। এটাকে এইভাবে টেনে নিতে হবে যাতে পুরো মিশ্রণটা তৈরি হয়ে যায়। শুয়োপোকা আপনারা দেখতে পাচ্ছেন পুরো গাছে একসঙ্গে জমাট বেঁধে আছে। এদের মারার ইচ্ছা আমাদের নেই, কিন্তু এরা আসলে বাড়িতে গিয়ে আমাদের সাথে ঘুমাবো বলছে, তাই মারতে বাধ্য হচ্ছে। কম দেওয়া হবে না তো? কীভাবে হলো না তারা?